আমি ভোট চুরির এমপি হতে চাই না, আমি দুর্নীতি করার জন্য এমপি হতে চাইনি, আমি আলিশান বাড়ি করার জন্য এমপি হতে চাইনি, আমি প্রাডো গাড়ি কেনার জন্য এমপি হতে চাইনি। আল্লাহ আমাকে বাড়ি দিয়েছেন, গাড়ি দিয়েছেন, আমার সন্তান দিয়েছেন। আমি এমপি হতে চেয়েছি এই সমাজকে পরিবর্তন করার অঙ্গীকার নিয়ে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে একটি সোনার বাংলাদেশ গড়ে তোলার জন্য। আমার জন্য আপনার ভোট চাওয়ার দরকার নাই, আপনি খালি নিশ্চিত করবেন প্রতিটা ভোটার যাতে তার ভোট প্রয়োগ করতে পারে। আমি স্বপ্ন দেখেছি আমার শৈলকুপার প্রতিটি ঘরে ঘরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস অফিসার তৈরি হবে, ভালো ব্যবসায়ী তৈরি হবে, সৎ মানুষ তৈরি হবে, সৎ ব্যবসায়ী তৈরি হবে, সৎ অফিসার তৈরি হবে, নিজের পক্ষে কমপক্ষে একজন অ্যাটর্নি জেনারেল তৈরি হবে। এরকম একটি শৈলকুপার স্বপ্ন দেখে আমি আগামী দিন আপনাদের সামনে আসছি, আপনাদের পাশে থাকবো। দেখা হবে আপনাদের সাথে আগামী দিনে, দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে, ধানের শীষের মিছিলে, উন্নয়নের মিছিলে, গণতন্ত্রের মিছিলে, বাংলাদেশের ন্যায় বিচারের মিছিলে।